নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি খুবই জনপ্রিয় একটা পদ, পালং পনির। এই সময় শীতকালে প্রচুর পরিমাণে পালং শাক কিন্তু বাজারে পাওয়া যায়, আর এটাই উৎকৃষ্ট সময় পালং পনির বানাবার, কেননা এই সময় টাটকা পালং শাকটা আমরা বাজার থেকে পেয়ে থাকি। আর এই পালং পনির আপনারা ডিনারে রুটি, পরোটা, নান সমস্ত কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আসুন তাহলে পালং পনিরের রেসিপিটি আজকে দেখে নেওয়া যাক। এখানে আমি এক আটি পালং শাক ব্যবহার করছি। শাক খুব ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকটিকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। জল খুব ভালোভাবে গরম হয়ে এলে শাকটা আমি জলের মধ্যে দিয়ে দেব এবং ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট এটা সেদ্ধ করব। খুব বেশি সময় ধরে কিন্তু সেদ্ধ করার প্রয়োজন নেই। দু থেকে তিন মিনিট সময় ধরে সেদ্ধ হয়ে গেলেই গ্যাস অফ করে এটা কিছুক্ষণ রেখে দেবো। শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস অফ করে কিছুক্ষণ রেখে দেবো। এইদিকে আমি পনিরটা কেটে নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম পনির ব্যবহার করছি এবং পনিরের টুকরোগুলো একটু বড় সাইজ করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পনিরের সাইজ ছোট বা বড় করতেই পারেন, এতে কোনো রকম অসুবিধা নেই। আমি একটু বড় সাইজ করেই পনিরগুলো কেটেছি। এখন সেদ্ধ করা শাক আমি জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি এবং এটা তুলে আমি একদম চিল্ড ওয়াটারে এটা ডুবিয়ে রাখব। আপনারাও কিন্তু এটা একদম ফ্রিজের ঠান্ডা জলই ব্যবহার করবেন এটা ভেজানোর জন্য। এতে কিন্তু পালং শাকের কালারটা খুব ভালো থাকে। এখন আমি পনিরগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, আর তার সাথে অ্যাড করছি হাফ চামচ ঘি। আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। আমি ঘি ব্যবহার করছি।
এরপর আমি ফ্রাইং প্যানের মধ্যেই সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে দিলাম, যাতে পনিরের সাথে লবণ খুব ভালোভাবে মিশে যায়। এরপর এক এক করে পনিরগুলো দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে ভাজার জন্য। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। আপনারা চাইলে পনির কাঁচাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে হালকা একটু ভেজে নিচ্ছি। পনিরগুলো হালকা ভাজা হয়ে এসছে। এখন আমি এটা তেল থেকে তুলে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঠান্ডা জলে সেদ্ধ করা শাক ভিজিয়ে রাখার পর এখন আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি এবং শাকটিকে খুব ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা লঙ্কা। এরপর আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। গ্রাইন্ডারের জার ছোট হওয়ায় আমাকে কিন্তু দুবার ধরে পেস্ট তৈরি করতে হলো। আপনারা এখানে দেখে নিন কি সুন্দরভাবে পালং শাকের পেস্টটা তৈরি হয়েছে। এর কালারটাও কিন্তু খুব ভালো এসছে। এখন ফিরছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল আর তার সাথে অ্যাড করছি হাফ চামচ ঘি। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে আমি দিয়ে দেব মিহি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ ব্যবহার করছি। এরপর আমি অ্যাড করছি রসুন কুচি। আমি এখানে সাত থেকে আট কোয়া রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ এবং রসুন হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। এরপর আমি অ্যাড করছি টমেটো। আমি এখানে ছোট সাইজের একটা টমেটো ব্যবহার করেছি। এরপর আমি অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এরপর আমি এক এক করে দিয়ে দেব মশলাগুলো। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এর সাথে অল্প পরিমাণে জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে গ্রাইন্ডারের জার ধোয়া জলই ব্যবহার করছি।
মশলা থেকে খুব ভালোভাবে তেল কিন্তু ছেড়ে এসছে। এরপর আমি পালং শাকের যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা এখন দিয়ে দেবো এবং খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে এটা কষিয়ে নিতে হবে। এটার কালার যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভালো করে রান্না করতে হবে। এখানে আমি কিছুটা জলও অ্যাড করলাম। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমার মনে হলো আরও কিছুটা জলের প্রয়োজনীয়তা রয়েছে, তাই আমি আরেকটু অল্প করে জল অ্যাড করলাম। এখন আমি সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করছি। আপনারা যদি রান্নায় চিনি ব্যবহার করতে না চান তাহলে না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এখন দেখুন শাকের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে সামান্য পরিমাণে কাসুরি মেথি ব্যবহার করছি। এরপর আমি ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ টাইম ধরে এটা রান্না করে নেব। তিন থেকে চার মিনিট রান্না করলেই এটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এখন আমি ওপর থেকে একটু ফেটানো ক্রিম ব্যবহার করছি। ক্রিমটাকে কিন্তু আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি। এরপর ক্রিম খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, তাহলে এটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে পরিবেশনের জন্য। এখন আমি প্লেটিং করে নিয়েছি। এখন ওপর থেকে আরও কিছুটা ফেটানো ক্রিম এবং গ্রেট করা পনির ছড়িয়ে এটা আমি সার্ভ করব। আজকের এই পালং পনিরের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আপনারা দেখছিলেন রেসিপি বাই শর্মিষ্ঠা, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।